তাকি উসমানী সাহেব এবং তারই ভাই এবং তারা দুনো ভাই হজে যাওয়ার জন্য টিকিট করিয়ে নিলেন। সময় হয়ে গেল হজের। সেই সময় তাদের বাবা অসুস্থ হয়ে গেলেন। তাদের বাবা মুফতি আজম অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন। বাবার অসুস্থতার কারণে তারা হজে যাওয়া ক্যান্সেল করে দিল। তারা দুনো ভাই সব অসুস্থতার মধ্যে লাগিয়ে থাকলো। বাবা যখন সুস্থ, যখন হজ শেষ হলো, মানুষ ফিরলো, তখন বাবা সুস্থ হয়ে গেল। বাবা সুস্থ হয়ে বললেন, "হে তাকি, তোমরা কি হজে যাও নাই?" তখন তারা বলল, "না, আমরা হজ তো আমাদের ঘরের মধ্যে আছে। আমাদের বাবাকে একবার দেখলে হজরের সওয়াব পাওয়া যায়, এক উমরা হজরের সওয়াব পাওয়া যায়, এই জন্য আমরা যাইতেছি না, যাইতেছি না। আমরা আপনার জন্য আমরা যাইনি হজে, আমরা ক্যান্সেল করেছি।" তখন বাবা দু ছেলেকে তার বুকের মধ্যে জড়িয়ে ধরল, ধরিয়ে বলল, "আল্লাহ, আমার অসুস্থতার কারণে আমার ছেলে দুইটি হজকে আল্লাহ, আর তারা হজ ক্যান্সেল করেছে আমার জন্য মওলা, তাদেরকে এমনভাবে হজ করাও যাতে তারা গুনিয়া শেষ করতে পারে না, এমন হজ করাইও, বারবার হজে যাওয়াইও, যেন তারা হজ গুনিয়া শেষ করতে পারে না মওলা।" সেই কথা যখন বাবা বলল, তখন তারা এই তকি উসমানী সাহেব, জাস্টিস তকি উসমানী সাহেব, শেখুল হাদিস, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মুফতি তাকি উসমানী সাহেব, উনি বললেন, সেই দোয়ার বরকতে আজ অবধি পর্যন্ত কতবার হজে গেছি আমি নিজে বলতে পারবো না, গনিয়া শেষ করতে পারবো না। বাবার দোয়া, এইভাবে বাবার দোয়া ডিরেক্ট কবুল হয়ে যায়। মা বাবার দোয়া আওলাদের প্রতি ডিরেক্ট কবুল হয়ে যায়, কোনো পর্দা থাকে না। সেটার প্রমাণ হলো, আমরা হজ বন্ধ করলাম বাবার অসুস্থতার কারণে। বাবা যখন শুনলেন, বাবা খুশি হয়ে আমাদেরকে জড়িয়ে ধরিয়ে দোয়া দিলেন যে, "আল্লাহ, আমাদের ছেলেদেরকে এমনভাবে হজ করাইও যাতে তারা গনিয়া শেষ করতে পারে না, বারবার হজে যাওয়াইও, আমার জন্য তারা হজ বন্ধ করে দিয়েছিল।" সেই দোয়ার বরকতে আজ অবধি কতবার দিয়ে আমি তকি উসমানী হজ গেছি, আমি নিজে গনতে পারবো না, হিসাব রাখিনি কতবার গিয়েছি। বাবার দোয়া এইভাবে আমরা প্রত্যেকেই মা বাবার খেদমত করনেওয়ালা হই, বাবার দোয়া লওয়ার জন্য, মা বাবার দোয়া লওয়ার জন্য যেন আমরা চেষ্টা করি, মা বাবার বদদোয়া যেন না লই, নেক দোয়া যেন লই, সেই দোয়ার চেষ্টা করি।